হ্যালো বন্ধুগণ, আজকে কিছু উৎকৃষ্ট বাংলাদেশি উৎকৃষ্ট বাংলাদেশিদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। তো প্রথমেতে বলছি, ওরা যেভাবে আমাদেরকে নিয়ে ভিডিও করছে, তো ওকে নিয়েই আজকে কিছু কথা বলবো আর কি। তো কথাটা হচ্ছে, সব বাংলাদেশিকে নিয়ে নয়, সব বাংলাদেশি যে এর মধ্যে যুক্ত তা নয়, কিছু কিছু বাংলাদেশি যারা মানে বাংলাদেশে ওদের জন্ম হয়েছে কি না আমি জানি না, কোন গ্রহ থেকে মনে হয় সোজা টপকেছে বাংলাদেশে। তো ওদের যে ভাষা, সেই ভাষার জবাব দিতে আজকে এই ভিডিওটা। তো আজকে ঠিক মতনই পেলবো ওদেরকে। ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ রইল সবার কাছে, ভিডিওটা পুরোটা দেখবেন।
ইলিশ খেতে না পেরে ভারতীয়দের মাথার তার তুর পুরো ছিঁড়ে গিয়েছে, বুঝলেন তো?
এই যে এই যে ব্যাটাকে দেখুন, হিজড়ে মুখ, মুখটা কিন্তু অনেকটা হিজড়ের মতো দেখা যায়। হিজড়ে মুখও বলছে ভারতীয়রা নাকি ইলিশ খেতে না পেয়ে মাথাটা তারটা নাকি ছিঁড়ে গেছে। তবে ওই গান্ডুকে বলছি, তোর ওই কাটাদার মাছ আমি তো এমনিতেই খাই না। আমার মনে হয় না যে ভারতবর্ষের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক কি সিক্সটি পার্সেন্ট লোক তোর এই কাঁটাওয়ালা মাছ খায়। এটা তো আমাকে এমনি দিলেও খাই না আমি ইলিশ মাছ। তো আর যদিও খেতে হয় তো তোদের বাংলাদেশের মাছ কেন খাবো রে বা আর বাল, আমাদের ইন্ডিয়ায় কি মাছের অভাব?
বলছি এ সালারা,
দেখো কাণ্ড, বাপকে কেউ শালা বলে? ও শালা কি এখনও জানে না যে ওর বাপ লাগিয়ে আমরা? তো বাপকে ও শালা বলছে। কি বলবো, এরা বোধহয় অশিক্ষিত অশিক্ষিত ঘর থেকে বোধহয় জন্মগ্রহণ করেছে, আমার তো তাই মনে হয়।
ঠিক বলেছিস।
এ চোররা, তোদের কি ইলিশ মাছ ছাড়া আর কিছু যায় না পেটের মধ্যে নাকি বলতো?
না না, ভারতীয়রা তো শুধু ওই ফ্যাটার ইলিশই খায়। এখানে আমাদের রুই কাতলা, তারপর আমাদের সামুদ্রিক ইলিশ, আমাদের গঙ্গার ইলিশ, তারপর আরও কত বিভিন্ন ধরনের মাছ আছে। ওগুলা ওগুলা বোধহয় এমনি এমনি আমাদের ইন্ডিয়াতে কেউ খায় না ওইসব, ওই বাংলাদেশের ইলিশের জন্য বোধহয় পড়ে থাকে। শালা।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তোরা পাথা থা যে তোদের পেটের মধ্যে কি ইলিশ ছাড়া কোনো কিছু ঢুকে না নাকি বল বল।
না রে বাড়ার বাল, আমরা ইলিশ খাই না, অন্তত তোদের ইলিশ খাই না, পছন্দ হয় না আমার, সত্যি পছন্দ হয় না।
এই সালা ভারত যে দেশের বন্ধু, মায়ের দিব্যিকারে বলছি, সে দেশের কোনো শত্রুর প্রয়োজন নেই।
না না না, তুই কথা ঠিক বলেছিস, যে দেশ ভারতের বন্ধু তো তার কোনো শত্রুর প্রয়োজন হয় না। একসময় তো পাকিস্তানও তোদের বন্ধু ছিল। গুদমারানির বেটা, ইতিহাস পড়ে আর ঘেটে দেখিস, তখন শালা তোর এই বাপ, এই বাপ ইন্ডিয়ান বাপ, ইন্ডিয়ানরা, ইন্ডিয়ানের সোলজাররা তোদের বাংলাদেশকে স্বাধীন করতে হান্ড্রেড পারসেন্টভাবে দাঁড়িয়েছিল তোদের পেছনে, ঠিক আছে? আর শত্রু বলিস আমাদেরকে, বাপকে এখনও সম্মান দিতে শেখ।
এই সালারা আগেও চোর ছিল, সালারা এখনো চোর আছে, বুঝলেন তো?
আচ্ছা, চোর ছিল, কি চুরি করে এনেছি তোদের বলতো সালা গুদমারানির বেটা? তোদের বাংলাদেশে এমন কি আছে যেটা আমাদের চুরি করতে লাগবে, যেটা আমাদের দেশে নেই, যে তোদের মতো বাংলাদেশিদের কাছ থেকে আমাদের চুরি করে আনতে লাগবে? এমন কিছু একটা প্রোডাক্ট বল আমাদেরকে, আমাকে বল। তোর কি এমন কিছু কোনো কিছু আছে তোদের বাংলাদেশের মধ্যে যে আমাদের চুরি করে আনতে লাগবে? আমাকে একটা জিনিসের নাম বল, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ আমরা চোর ছিলাম। গুদমারানির বেটা, আজকে তোকে আরও সেটা ভাঙবো, শুধু শুনে যা।
তোরা নাকি বাংলাদেশের বন্ধু, নোমার বন্ধু, স্যাটার বন্ধু। এ
আমরা নোমার বন্ধু না সেটার বন্ধু, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে জিজ্ঞাসা করে দেখিস, তাদের মধ্যে কেউ না কেউ কেউ না কেউ ভারতবর্ষে এসে চিকিৎসা করে গিয়েছে, সুচিকিৎসা পেয়ে গিয়েছে, সুচিকিৎসা পেয়েছে, সুব্যবস্থা পেয়েছে। আবার তোদের পাকিস্তানের সঙ্গে, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল, তখন আমাদের ভারতবর্ষের সৈন্যরা তোদের বাপ চোদ্দ গোষ্ঠীকে বাঁচিয়েছিল, ঠিক আছে? মনে রাখিস।
সালা ক্রিকেটে সালা চুরি করে এসেছিস।
ও, তোরা তো আবার কলা গাছের সাপোর্টার, কলা গাছের সাপোর্টার না তোরা? ক্রিকেটে চুরি করেছি। তোরা ক্রিকেট নিয়ে ক্রিকেট কিছু বুঝিস? বাংলাদেশিরা কিছু বুঝিস? হ্যাঁ, জীবনে কোনো আইপিএল হয়েছে তোদের বাংলাদেশে? হুম, ক্রিকেট সম্বন্ধে কি জানিস, কি বুঝিস? হ্যাঁ, ইন্ডিয়া চোর। আরে তোর চাইতে বড় বড় বাপেরা ইন্ডিয়ার পায়ে প্রণাম করে যায়, ইন্ডিয়ার পায়ে এসে প্রণাম করে যায়, আর তুই ইন্ডিয়ার টিমকে নিয়ে এভাবে কথা বলিস? তোদের কি মনে হয় যে আমাদের ইন্ডিয়ার টিম, আমাদের ইন্ডিয়ার টিমের সঙ্গে যে তোরা খেলিস, তোর যোগ্যতা আছে? আছে তোদের প্লেয়ারের যোগ্যতা আছে মনে হয়? তুই নিজে বিবেক বিবেকে বিবেকে একবার বল, তোর বিবেককে বল একবার যে হ্যাঁ তোর বিবেকের যদি বলে হ্যাঁ যোগ্য আছে, তাহলে খেলতে পাঠাস, আর না হলে ঘরবন্দি হয়ে থাকিস। সেটার বাল।
এই শালা, তোরা কি মনে করেছিস তোদের সাথে আমরা চলতে পারবো না?
না বেটা, না বেটা, না না না, এটা এটা আমার আমি মানতে পারছি না যে বাপকে ছাড়া তোর মতো বেটারা চলতে পারবে। পারবে না, পারবি না, পারবি না, বুঝলি? পারবি না। কি করে চলবি বলতো? এই তো এখনই বললি জলের তলে নাকি আছিস সবাই, এখন তুই নিজেই বললি তো বাপের হাত ধর, টেনে তুলবো, চিন্তা করিস নি, টেনে তুলে দেবো।
না তোরা কি বালের উপকার করেছিস বলতো?
আবার এক কথা বলছিস, আমার কিন্তু এসব কথা ভালো লাগে না, বারবার এক কথা তোকে বুঝায় দিতে লাগে। কি উপকার করেছি না করেছি তোর বাপ ঠাকুরদা যে আছে না, তাদের জিজ্ঞাসা করিস। তোর তো এখন মাত্র কিছুদিন আগে জন্ম হলো, আমার তো মনে হয় পরশু দিন তোর জন্ম হয়েছে, তুই কি করে বুঝবি বাড়ার বাল? তোর বাপ ঠাকুরদাকে বলিস বাড়ার বাল।
এই অনেক বাংলাদেশি আছেন খুব দালালি করছেন, ভারত ছাড়া আমরা চলতে পারবো না, ভারত আমাদের অনেক উপকার
হ্যাঁ অবশ্যই, কারণ ওরা বোঝে, ওরা বোঝে কোন দেশ কোন দেশের পাশে থাকলে কোন দেশের কি হবে, তাই ওরা বোঝে। ওরা ভালো বাপ মার সন্তান, সুশিক্ষিতভাবে শিক্ষিত হয়েছে। তোর মতো কচু খেতে জন্ম হয়নি ওদের। আমার মনে হয় না যে তোর কচু ক্ষেত ছাড়া তোর জন্ম হয়েছে।
করে, নোমার উপকার করে, কোন উপকার কোন ক্ষতি ছাড়া উপকার করছে সেটা আপনি আমাদেরকে দেখান।
আরে কচু খেতে জন্ম হওয়া ছেলে, কিভাবে উপকার করেছি সেটা আবার তোকে বলছি। তোর বাপ চোদ্দ গোষ্ঠীর ঠাকুর দাদা যারা ছিল, তারা যদি সত্যি বাংলাদেশে থাকে, কোনো একদিন যদি থাকতো সেই সময়, তাহলে অবশ্যই জানবে, তাদের কাছে জিজ্ঞাসাটা করিস, বুঝতে পারলি?
যেদিন বুঝতে পারবেন ভারত বাংলাদেশের নিয়ে গুণগান গাচ্ছে, সেদিন বুঝবেন বাংলাদেশ ঠিকভাবে চলছে না। আর যেদিন বুঝবেন যে বাংলাদেশের নিয়ে ওরা মন্তব্য করছে বাংলাদেশ খারাপভাবে চলছে হ্যান ত্যান, তখনই বুঝবেন যে বাংলাদেশ ভালোভাবে চলছে।
আচ্ছা আচ্ছা, তুই নিজে তাহলে স্বীকার করে দিলি তোদের সেটা ভাঙবো, তাহলে তোদের তোদেরকে নিয়ে যখন সেটা ভাঙবো তোরা ভালো চলবি। তো আজকে সেটা ভাঙাটা আমার কার্যকারিতা হবে মনে হচ্ছে, বাংলাদেশের কিছুটা উপকারে লাগবে, ঠিক আছে। তো এখন থেকে তোদের পেছনে সব সময় সেটা আমি ভাঙতেই থাকবো। সেটা কিভাবে ভাঙতে লাগে সেটা আমি ভাঙবই। তাহলে তোরা তোরা ভালো থাকবি তো, তোরা ভালো থাক। বাচ্চা বাবার কাছে সবসময় যেন বাচ্চারা ভালো থাকে। তো তোর মনোকামনা আমি পূরণ করব। তোর যত ভিডিও আছে সব ভিডিওতে আমি সেটা ভেঙে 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 তোর পাছা দিয়ে দিবই, তাহলে তোরা তো ভালো থাকবি। তোকে আমি সেটা ভাঙা পাছা দিয়ে দিবই। হাই প্রিয় বন্ধুরা, তো এই ছিল আজকে ভিডিও। তো আপনারা তো দেখতেই পেরেছেন আমার অপোজিটে যে ছিল সে আমাদের ইন্ডিয়াকে নিয়ে কী কী সমালোচনা করেছে, কী কী বলেছে। তো তার বিরুদ্ধে আমি কিছু কথা বলেছি। তো আমি আশা করছি ভিডিওটাকে এত পরিমাণ শেয়ার করবেন যেন ওর কাছে যেন যায়, ও ওর কাছ অবধি যেন পৌঁছায়। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন। বাই।